বন্ধুরা, আপনাদের যে বিষয়ে আজকে ভিডিও আপলোড করতে চলেছি সেটা হলো লেবু গাছে ফুল আসার পর আপনারা কি পরিচর্যা করবেন। সবে গুটি আসতে চলেছে, সেই মুহূর্তে আপনারা কি পরিচর্যা করবেন সে বিষয়ে জানতে ভিডিওটি না কেটে পুরো দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। আমি সাকির, আপনারা দেখছেন Sakir new garden. আমি আপনাদেরকে আজকে দেখাতে চলেছি আমার গাছে লেবু গাছে কুড়ি আসা শুরু হয়েছে এবং আমি কি স্প্রে করব, এই কুড়ি আসার সাথে সাথে কি পরিচর্যা আছে সেই পরিচর্যা বিষয়টা আপনাদের সামনে আমি তুলে ধরব, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন আমার লেবু গাছে সবে কুড়ি আসা শুরু হয়েছে এবং কুড়ি ফোটা শুরু হয়েছে। আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে লেবু গাছে বিশেষ একটি পরিচর্যা নিতে হবে। সেই পরিচর্যাটা কি, কিভাবে নেবেন সেটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার লেবু গাছে পুরো ডগায় ডগায় যেন ফুলের কড়ি জমাট বেঁধে আছে। আমি আপনাদের সাথে সামনে সবটাই তুলে ধরার চেষ্টা করছি, আপনারা না কেটে আমার পাশে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের গাছে যখন কুড়ি আসবে আপনারা কি ধরনের পরিচর্যা করলে কুড়িগুলো গুটিতে পরিণত হবে। তার আগে বন্ধুরা, আমি আর একটা বিষয় আপনাদেরকে জানাতে চাই, এসব তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে সবে আমার লেবু গাছে গুটি আসা শুরু হয়েছে। এই গুটি আসার সাথে সাথে বিশেষ পরিচর্যা ব্যবস্থা নিতে হবে, কারণ যদি পরিচর্যা আমি গ্রহণ না করি তাহলে লেবু গাছে ফুলগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি আজ কি পরিচর্যা গ্রহণ করব, কি স্প্রে করব সেটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আপনারা না কেটে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। আপনারা বুঝতে পারছেন আমি সবটাই তুলে ধরার চেষ্টা করছি। আমার লেবু গাছে প্রতি ডগায় ডগায় ফুলের কুড়ি দেখা যাচ্ছে, সমস্ত ডগায় ফুলের কড়ি সবে আসা শুরু হয়েছে। এই মোমেন্টে আমরা যদি লেবু গাছের দিকে গুরুত্ব না নেই তাহলে লেবু গাছে আমার এই গুটিগুলো নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে আমার এক্ষুনি আমার ট্রিটমেন্ট করা খুব জরুরি। তার আগে বন্ধুরা, আপনাদের আমি জানাতে চাই যে যারা এই গুটি আসার সাথে সাথে চিন্তা করছেন যে কি করব, কি সার দেব, না কি করব, কি স্প্রে করব, আপনারা সারের চিন্তা মাথায় আনবেন না। কারণ এই মুহূর্তে আমি কোনো সার প্রয়োগ করব না। আমি এই মুহূর্তে প্রয়োগ করব স্প্রে। কি স্প্রে করব, কিভাবে করছি সেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। আপনারা আমার পাশে থাকুন এবং আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, যেটা বলতে যাচ্ছি, আমি এখন গুটি আসার সাথে সাথে লেবু গাছের যে বিশেষ পরিচর্যা বলতে আমি স্প্রে করব। কি স্প্রে করব সেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সাফ পাউডার। এটা সাফ পাউডার, আমি সাফ পাউডার স্প্রে করব। আর সেই সঙ্গে সঙ্গে আমি স্প্রে করব, এটা হলো নিম তেল। নিম তেল আর সাফ পাউডার, এই দুটি আমি স্প্রে করব। আমি কি পরিমাণে নিচ্ছি সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কারণ আমার লেবু গাছটাতে 2 লিটার পানি লাগে। এটা হলো 2 লিটার 250-র বোতল। তা এই 2 লিটার 250 বোতলে কতটা নিম নেব এবং কতটা আমি সাফ পাউডার নেব সেটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমার সামনে থাকুন এবং আমার দেখতে থাকুন আমি কিভাবে এটা নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখছেন এই যে সাফ পাউডারটা প্লাস্টিকই নষ্ট হয়ে যায় বলে আমি একটা এরকম কাচের শিশি নিয়েছি। আপনারা পারলে কাচের শিশির মধ্যে নেবেন, তাতে এটা নষ্টও হবে না। তা আপনারা দেখুন আমি কিভাবে এটা পরিমাণটা নিচ্ছি। পরিমাণটা ছোট্ট একটা চামচ নিয়েছি, আইসক্রিম খাবার চামচ। এই চামচের আমি 2 চামচ সাফ পাউডার নেব। 1 চামচ, এই 2 চামচ, এই 2 চামচ সাফ পাউডার নিয়েছি এবং 2 চামচ সাফ পাউডারকে আমি মগে একটু পানি নিয়েছি, পানির সাথে সাফ পাউডারটা আমি গুলে নেব। আর আমি এখানে এর সাথে মিশ্র করব নিম তেল। নিম তেলটা এটা 5 ml এর, এটা 5 ml এর, এটি আমি 5 ml নিম তেল দেবো।
নিম তেলের পরিমাণ একটু বেশি হলে কোনো অসুবিধে নেই, কারণ এটা হলো কোনো ক্ষতি হবে না বেশি পরিমাণ নিলে। এবং আমি এটা ভালো করে গুলে নেব যাতে আমার স্প্রে মেশিনে যাতে না আটকে যায়, তার জন্য আমি এটা সুন্দরভাবে ভালো করে গুলে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি যেটুকু করছি পরিচর্যা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপাতত গোলা হয়ে গিয়েছে, মনে হচ্ছে পুরোটাই গোলা হয়ে গিয়েছে। এবং আমি এটা শিশির ভিতরে ঢালার চেষ্টা করব আস্তে আস্তে। সব ঢেলে নিয়েছি। আর একটা বিষয় বলতে চাই, আমার বাড়ির থেকে কিছু দূরে পুকুর আছে বলে আমি কলের পানি দিয়ে স্প্রে করছি। আপনাদের পাশে যদি পুকুর থাকে তাহলে পুকুর পানি দিয়ে স্প্রে করবেন, কারণ পুকুরের পানিতে আয়রন থাকে না, কলের পানিতে আয়রন থাকে। এই কারণে গাছের পক্ষে আয়রন ক্ষতিকারক। আপনারা কলের পানি দিয়ে চেষ্টা করবেন না, পুকুরি পানি দিয়ে স্প্রে করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার বোতলটা পুরো কমপ্লিট হয়ে গেছে পানি নেওয়া। আমি এবার মেশিনের মুখটা কাটিয়ে নিলাম এবং একবার ভালো করে নাড়া দিয়ে নিলাম, ওষুধটা যেন সব জায়গায় গুলে যায়। এবং আপনারা স্প্রে করার সময় গাছটা ভালো করে সুন্দর করে ধুয়ে দেবেন, কোথাও যেন না শুকনো থাকে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন স্প্রে আমার হয়ে গিয়েছে এবং ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা জানাবেন এবং এই ধরনের ভালো ভালো ভিডিও পেতে আপনারা সব সময় পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো ভাইরাল করার চেষ্টা করবেন। আমি সমস্ত আসল তথ্যগুলো যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং আপনারা দেখে উপকৃত হবেন এবং এইভাবে আপনারা চাষ করলে আপনারা লাভবান হবেন। আর নেক্সট ভিডিও আমি একটি আম বাগানের সম্বন্ধে আপনাদের সামনে নিয়ে আসবো, ব্রিটিশ পিরিয়ডের আম বাগান। আপনারা পাশে থাকবেন।